এইগুলি 100 টাকা না?
100 টাকা। হ্যাঁ, মালগুলো অনেক সুন্দর, চুরির মধ্যে অনেক সুন্দর ডাইসের মাল, গ্যারান্টি 100 টাকা, অনেক আরাম।
সুন্দর জুতাগুলো। হ্যাঁ সুন্দর, শোলের ভিতরটা তো অনেক আরাম। হ্যাঁ 100 না
100 টাকা, 120, 25, 120 টাকা, 25 টাকা, হ্যাঁ 120 টাকা, 20 টাকা, 25 টাকা, একই রেট।
এগুলি না? পাথরের
মাল তো হ্যাঁ 120 টাকা, 1450 টাকা।
120, শোলটা ক্র্যাপশোল,
ক্যাপসুল।
টুকরি টুকরির মধ্যে বিক্রি করার জন্য, এবং 75 টাকা, 80 টাকা, 100 টাকা। নেক্সট ভিডিওতে পাবেন, এটার পরের ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। মাল দেখানো হবে।
টার্গেট শুজ।
হ্যাঁ, দোকানটার নাম হচ্ছে টার্গেট শুজ।
আচ্ছা বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরের হাজী বশীর প্লাজা মার্কেটে। আমাদের সামনে এই যে দোকানটি, এটা হচ্ছে টার্গেট শুজ। এটি নতুন দোকান, আমরা বিগত দিন শুধু একটা ভিডিও করেছি। এখানে আপনারা যারা কম দামে জুতা বিক্রি করতে চান, ভ্যানে বিক্রি করবেন, টুকরিতে বিক্রি করবেন অথবা ফুটপাতে বিক্রি করবেন, এখানে এই টাইপের জুতা আছে। 100 টাকার মধ্যে বেশিরভাগ জুতা, হয়তো 110-20 টাকার মধ্যে আরও জুতা পাবেন। আর যারা এখান থেকে জুতা নিতে চান, আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আমাদের ভিডিও বিগত দিনের নাম্বার আছে, নাম্বারও লাগে ভিডিও আছে। এখান থেকে আপনার জুতা নিলে কন্ডিশনে নিতে পারবেন, কুরিয়ারে নিতে পারবেন। অনেকেই আছেন ভ্যান টুকরিতে বিক্রি করেন কিন্তু জুতা খুঁজে পাচ্ছেন না, কোথা থেকে জুতা নেবেন। তা আমাদের এই দোকানটি হচ্ছে টার্গেট সুজ, হাজী বশীর প্লাজা, ভৈরব বাজার। এখান থেকে আপনারা একদম কম দামে জুতা, 100 টাকার মধ্যে বেশিরভাগ জুতা পেয়ে যাবেন। এই জুতাগুলো আপনারা নিতে পারবেন এখান থেকে, এবং গ্যারান্টি সহকারে বলতে এখন যেহেতু কম দামে জুতা, যতটুকু গ্যারান্টি দেওয়া যায় আপনারা বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে হিউজ টাইপের জুতা আছে, আপনি যে কোনো পরিমাণ জুতা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। 100 টাকার মধ্যে অথবা 110-20 টাকার মধ্যে বেশিরভাগ জুতা থাকবে। টার্গেট সুজ। আচ্ছা, আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখান থেকে নিতে গেলে আপনারা হোয়াটসঅ্যাপে ইমোতে জুতা দেখবেন, জুতা দেখে পছন্দ করে অর্ডার করবেন। সেই অর্ডার, হ্যাঁ নতুন দোকান, একেবারে নতুন দোকান। আমরা দুইটা এই ভিডিওটা নিয়ে দুইটা ভিডিও করতেছি। আগে একটা ভিডিও আছে, আপনার দরকার হলে ওই ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি কোয়ালিটির জুতা এবং কত দামের মধ্যে জুতা আছে। আমরা শনিবার আর একটা ভিডিও করবো ইনশাল্লাহ এই দোকানের। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।